গাইজ আমি এখন সুজাপুর থেকে দারিয়াপুর পর্যন্ত আসলাম, ঠিক আছে? আমি কালিয়াচক গেলাম না। তো একটা ভাই, আমি ভাইকে উঠিয়েছিলাম, তো ভাইটা কি করে তোমরা দেখলে কি বলবা। সুজাপুর থেকে আমাদের সালেপুরে নামলো। ওই সালেপুরের ভাড়া হচ্ছে 15 টাকা, ঠিক আছে? রাস্তাটা দেখো, এখান থেকে এটা, এই টাকাটা পুরোটা এখান থেকে জয়েন, এখন ফেভিকুইক দিয়ে পুরোটা এখান থেকে জয়েন্ট করা আছে। এখান থেকে এই মাথাটা পুরো কাটা ছিল, এই কাটা মাথাটাকেও জয়েন্ট দেওয়া আছে ফেভিকুইক দিয়ে, পুরো একবারে বোঝা যাচ্ছে। দেখো ভাড়া হচ্ছে 15 টাকা, ঠিক আছে? আর ওই ভাইটাকে দেখছি পকেট থেকে 20 টাকা পার করে আমাকে এরকম করে দিয়ে, ঠিক আছে, দিয়ে ঝটপট করে ভাগছে একবারে। মাইরা টাকার জন্য ওই 5 টাকা বেশি দিয়ে চলে যাচ্ছে। ওকে ডাকতে ডাকতে ওই ঝটপট করে মানে ভাগছে, ঘুরে আর তাকাচ্ছেও না গাইস।
ভাই গোলাপগঞ্জ,
গোলাপগঞ্জ যাবো ভাই, সুজাপুর থেকে মাল নিয়ে আসলাম এখন। আর ব্যাপার হচ্ছে যে পুরোপুরি তিনটা ধরো একটা বান্ডিলের মতো কি প্রেসার কুকারের মতো আছে, তো ওই তিনটা নিয়ে আসলাম 100 টাকাতে পুরো। নিয়ে চলে আসতে পারতাম।
ভাই কথাবার্তা ভালো লাগলো তোমার, খুব ভালো লাগলো।
দাদাটা বলছে যে তোমার কথা শুনে খুব ভালো লাগলো, ঠিক আছে ভাই তো যাও তাহলে। এগুলো দেখলা তোমরা, ওগুলো তিনটা নিয়ে আসলাম। তোমরা কালিয়াচক কত করে টিপে যাও? আমি বললাম যাই তো 80 90 100 টাকা কোনো সময় হয়ে যায়, 120 টাকা হয়ে যায়, 130 টাকা হয়ে যায়। আমি যে যখন ছোট ছোট জিনিস আছে পুরোপুরি 100 টাকা দিয়ে দিও, পুরো পুরো পিছনটাতে আরামসে বসে টসে আসলো, পুরো 100 টাকা দিল। সুজাপুর তাদের যাবো, তাদের যাবো, ওই সুজাপুর, জালালপুর, সুজাপুর। তো গাইস আবারও কালিয়াচক চলে আসলাম পুরো 90 টাকা টিপে। যে একজনের সাথে মানে একটু তর্ক হয়ে গেছে। সুজাপুর না। তো গাইজ এখন কালিয়াচক থেকে তিনটা প্যাসেঞ্জার নিয়ে আসলাম আমাদের সুজাপুর হসপিটালের কাছে। তো ওদেরকে এখন নামিয়ে দিয়ে প্রায় আসলাম আমি 70 টাকা টিপে। তো গাইজ এখন আসলাম আবার কালিয়াচক, ঠিক আছে? কালিয়াচক এসে মানে আজকে আমার সাথে কি হচ্ছে আমি ঠিক ঠিক বুঝে উঠতে পারছি না, ঠিক আছে? ব্যাপার হচ্ছে ফার্স্টে একজন 15 টাকার ভাড়াতে 20 টাকা দিয়ে গেল, দিয়ে একজন খুশি হয়ে বলছে তোমার কথা শুনে খুব ভালো লাগছে, তোমাকে আমি 100 টাকা দিয়ে দিলাম 80 টাকার ভাড়ার জায়গাতে।
যে ওই 80 টাকার জায়গাতে 100 টাকা দিল। এবার আর একটা যে জালালপুর থেকে কালিয়াচক আসলো, ওর হচ্ছে 10 টাকা ভাড়া জালালপুর থেকে কালিয়াচক। ওই খুশি হয়ে বলছে তুমি 15 টাকা রাখো। আজকে আমার সাথে কি হচ্ছে আমি ঠিক বুঝে উঠতে পারছি না, ঠিক আছে? মানে সব বেশি খুশি হয়ে, কি কারণে খুশি হয়ে, প্যাসেঞ্জার খুশি হয়ে কি ব্যাপার আজকে কিছু বুঝতে পারছি না। সবাই বেশি বেশি টাকা দিচ্ছে আজকে, বলছে রেখে দাও খুশি হয়ে দিচ্ছি। হ্যাঁ? আচ্ছা, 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 আচ্ছা। সুজাপুর, জালালপুর, যোধপুর, কোথায় আবার?
दरियापुर।
চাপো, চাপো।
हाँ, पैसा ले ले हमारे।